আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে বসবাসকারী বাংলাদেশি রাজনৈতিক সচেতন মানুষ মাত্রই একটা খবরে বেশ অবাক হয়েছেন। সেটা হলো ফেব আগামী ফেব্রুয়ারির পাঁচ এবং ছয় তারিখে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ডে। তো এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ডেতে নাকি বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তারেক রহমান, ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ আমন্ত্রিত হয়েছেন। তো এই খবরটি প্রচার করেছেন শায়রুল কবির, বিএনপির সম্ভবত প্রচার সম্পাদক টাইপের কিছু হবেন আর কি উনি। তো এই খবরটি তো বাংলাদেশের জন্য বা বিএনপির জন্য বিশাল একটা সুখবর অবশ্যই হওয়ার কথা, কারণ মার্কিন প্রেসিডেন্টের দাওয়াত মানে তো বিশাল কিছু, তাই না? তো এই খবরটির সত্যতা প্রমাণের জন্য যখন সাংবাদিকরা মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ মানে ঢাকা দূতাবাসে যোগাযোগ করেন, তখন মার্কিন দূতাবাস থেকে মানে এই খবরটাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন এবং তারা বলেন যে এটা আসলে একটা মার্কিন প্রেসিডেন্টের কোনো এখতিয়ার নেই, এটা আসলে একটা বেসরকারি সংস্থা কর্তৃক একটা আয়োজিত একটা অনুষ্ঠান। আসলে এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টটা কি? এটি হলো একটা বার্ষিক ইভেন্ট যা সাধারণত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয় এবং ধর্মীয় বা আধ্যাত্মিক নেতা ধর্মীয় বা আধ্যাত্মিক একত্ব উদযাপনের জন্য আয়োজন করা হয়। এটি রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় নেতাদের একটি মিলন মেলা, যেখানে আধ্যাত্মিক আলোচনা এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে মত বিনিময় করা হয়। তো এটা উনিশশো তিপ্পান্ন সালে তৎকালীন প্রেসিডেন্ট ডুয়েট আইজেনহাওয়ারের সময় থেকেই মূলত শুরু হয়। এটি একটি অ্যাকচুয়ালি এটি একটি খ্রিস্টান ধর্মীয় ইভেন্ট।
আর এটির আয়োজন করেন ফেলোশিপ ফাউন্ডেশন নামে একটি অলাভজনক সংস্থা। এখানে অংশগ্রহণ করতে পারে মূলত পারে মার্কিন প্রেসিডেন্ট, কংগ্রেস সদস্য, বিদেশি নেতারা, কূটনৈতিক ব্যক্তিত্ব ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তবে বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তি যারা ধর্ম, সংস্কৃতি এবং সমাজে ইতিবাচক ভূমিকা পালন করেন বা প্রভাব রাখেন, তারাও এই অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারেন। আসলে এর উদ্দেশ্য কী? এর উদ্দেশ্য হলো বিশ্বজুড়ে শান্তি, মানবিক সংযোগ এবং সহমর্মিতার বার্তা দেওয়া। এটি রাজনৈতিক বা ধর্মীয় বিভাজনকে দূরে রেখে সবাইকে একত্রিত করার একটি একত্রিত করার একটি প্ল্যাটফর্ম বলা যেতে পারে। তবে এই অনুষ্ঠানটি যাই হোক, এই অনুষ্ঠানের মার্কিন প্রেসিডেন্টের যে এই অনুষ্ঠানে কোনো দাওয়াত দেওয়ার কোনো এখতিয়ার নাই, তা তো আসলে বোঝাই যায়। কারণ আমেরিকান আমেরিকার প্রেসিডেন্ট সরাসরি এই সরাসরি এই অনুষ্ঠানে অতিথিদের আমন্ত্রণ জানান না। তবে তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকেন এবং প্রায়ই বক্তৃতা দেন, যা ইভেন্টের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। যেহেতু মার্কিন কংগ্রেসের পৃষ্ঠপোষকতায় এটি অনুষ্ঠিত হয়, সেহেতু কংগ্রেস সদস্যরা সদস্যরা প্রায়ই তাদের অতিথিদের আমন্ত্রণ জানান। এখানে মার্কিন প্রেসিডেন্ট কেবলমাত্র প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাক থাকেন, প্রায় সময় থাকেন। প্রেসিডেন্ট কাউকে আসলে সরাসরি আমন্ত্রণ জানান না, তবে তার উপস্থিতি এবং বক্তব্য ইভেন্টের মূল আকর্ষণগুলোর একটি। এখন কথা হলো, যেহেতু এটি একটি অলাভজনক সংস্থা আয়োজন করেন, সেখানে আসলে নির্বাহী ক্ষমতা বলে বা নির্বাহী ক্ষমতা বলে প্রেসিডেন্ট সেখানে উপস্থিত থাকেন এবং বক্তব্য দেন। আসলে প্রেসিডেন্ট তো কাউকে সরাসরি এখানে আমন্ত্রণ করেন না। যেহেতু এটা মার্কিন কংগ্রেসের সদস্যদের দ্বারা বা পৃষ্ঠপোষকতা এটি অনুষ্ঠিত হয়, তো সেখানে আসলে দাওয়াত দেওয়ার এখতিয়ার রাখেন এই সংস্থা আয়োজনকারী আয়োজনকারী লোকজন বা কংগ্রেসম্যানরাই। সেখানে তো প্রেসিডেন্টের কোনো এখতিয়ার না ভাই, প্রেসিডেন্ট তো এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেন না। তাহলে এই মার্কিন প্রেসিডেন্ট কর্তৃক বিএনপিকে বিএনপির তিনজনকে আমন্ত্রণ জানানো, যে সংবাদটি প্রচার করা হলো, এটা আসলে কেন করা হলো? এতে বিএনপির কি লাভ হয়েছে? বিএনপি কি এরকম ঠুনকো একটা দলে পরিণত হয়ে গেল? হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য যে আমেরিকার প্রেসিডেন্ট, এটা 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 কোন ধরনের রাজনৈতিক খেলা হলো? একটা মিথ্যাকে একটা মিথ্যাকে একটা মিথ্যা জিনিসকে মিথ্যা জিনিস প্রচার করে কি সাধারণ মানুষের বাহাবা কুড়ানোর জন্য এই কাজটা করা হলো? এর আগেও তো দেখেছি আমরা দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর আমরা দেখেছি বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এরকম একজন ভুয়া মার্কিন প্রেসিডেন্টের ভুয়া উপদেষ্টা উপদেষ্টা মিয়া আরিফিন, হ্যাঁ, জাহিদুল ইসলাম আরিফিকে মার্কিন প্রেস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ভুয়া উপদেষ্টা সাজিয়ে সম্মেলন করতে। সেখানে তিনি কি বললেন? তিনি ঢাকায় এসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে এবং তিনি জো বাইডেনের উপদেষ্টা হিসাবে কাজ করছেন। তার কাছে যতটুকুই আছে সে সেটা সে বলেন যে মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের উপরে স্যাংশন আরোপ করতে যাচ্ছে। এই খবরটা যখন প্রচার প্রচারিত হলো তখন আমেরিকা এম্বাসি ঢাকা থেকে তারা সে খবরটা নিশ্চিত করে বলল যে মিয়া আরিফিন বা জাহিদুল ইসলাম আরিফি আসলে মার্কিন সরকারের কেউ না। তারপরে তো আমরা জানি তোড়জোড় শুরু হয়ে গেল তাকে গ্রেপ্তারের পরে সে বিমানবন্দর থেকে গ্রেপ্তার হলেন। আর এর সাথে যারা জড়িত ছিলেন আমরা জানি তৎকালীন ব্রিগেডিয়ার কি নাম ওনার, সরোয়ার সম্ভবত, আর সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন, এদের এরা তো এরা তো তখন পলাতক হয়ে যায়। তারা পলায়, কিন্তু এই দুজনকেই পরে গ্রেপ্তার করা হয়। আমার কথা হলো, বিএনপি ধরতে গেলে বিএনপি এবং আওয়ামী লীগ বিশ্বের মধ্যে সবচেয়ে প্রভাবশালী দুটো রাজনৈতিক দল। আওয়ামী লীগের কথা বাদই দিলাম, কিন্তু বিএনপি এরকম একটা কাজ কেন করতে যায়?
হুম? তারা এইসব করে কি সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়? আরে বাবা, তোমাদের তো এমনিতেই জনপ্রিয়তার কমতি নাই, যথেষ্ট জনপ্রিয়তা আছে। তারপরেও প্রতি বছরই বলা যায় এরকম ভুয়া একটা নিউজ করে বিএনপি আসলে কি করতে চায়? এটা তো কোনো রাজনীতি না, মিথ্যা প্রচার করে। তাহলে কি বিএনপি আর জামাত একই, মানে একই একই বোটায় দুটো ফুল? হুম, সেটা তো মনে হচ্ছে। জামাত যেরকম মাঝে মাঝে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে, বিএনপিকে তাই তাই করতে যাচ্ছে। এরকম রাজনৈতিক খেলা আমরা সাধারণ জনগণ তো আর দেখতে চাই না। অন্ততপক্ষে বিএনপির মতো একটি দলের পক্ষ থেকে এরকম গুজব বা ভুয়া সংবাদ আমরা সাধারণ জনগণ আশা করি না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সে অবশ্যই দলের জন্য ডেডিকেটেড একজন লোক। সে দলকে গত পনেরো বছরে যে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পরিচালনা করেছেন, সেই জন্য সে অবশ্যই ধন্যবাদ পেতে পারেন। আর তাকে মার্কিন প্রেসিডেন্ট আমন্ত্রণ করতেই পারে, কিন্তু এই এই অনুষ্ঠানের নাম করে কেন? তাকে আমন্ত্রণ, তাকে চায়ের দাওয়াত যে কোনো প্রেসিডেন্টই দিতে পারে, কিন্তু এরকম একটা অলাভজনক সংস্থা কর্তৃক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট তাকে আমন্ত্রণ জানাবেন, এইরকম একটা ভুয়া সংবাদ প্রচার করে মানুষের দৃষ্টি আকর্ষণ করাটা কত টাকা কতটা যুক্তিযুক্ত? কারা করেছেন? তারা কি না জেনেই করেছেন? অবশ্যই না জেনে করেননি। নিশ্চয়ই এটা এই রিউমারটা করার ব্যাপারে তাদের একটা অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল। কিন্তু এই রাজনৈতিক উদ্দেশ্যটা যে পরবর্তীতে বুমেরাং হয়ে গেল, সেটা নিশ্চয়ই বিএনপির নীতি নির্ধারকরা একটু ভেবে দেখবেন। ধন্যবাদ।